আপনি কি কখনো ভেবেছেন কেন মহাশিবরাত্রির রাতে লক্ষ লক্ষ মানুষ জেগে থাকেন? কেন বলা হয় এই এক রাতেই জেগে ওঠেন মহাকাল? পনেরো ফেব্রুয়ারি, এই রাত শুধু একটি তিথি নয়, এটি এমন এক মুহূর্ত যখন সময় থেমে যায় আর শক্তি জেগে ওঠে। মহাশিবরাত্রি মানে শুধু উপবাস নয়, শুধু মন্দিরে যাওয়া নয়, এটি আত্মার জাগরণ। এটি অন্ধকার ভেদ করে আলো খুঁজে নেওয়ার রাত। শাস্ত্রে বলা হয়েছে, সৃষ্টির আদিতে ছিল শুধু অন্ধকার, না ছিল দিন না রাত, না ছিল পৃথিবী না আকাশ। হঠাৎ সেই অসীম শূন্যতার মাঝে উদ্ভাসিতা হল এক অনন্ত আলোর স্তম্ভ। ব্রহ্মা গেলেন তার শীর্ষ খুঁজতে, বিষ্ণু গেলেন তার গভীরতা জানতে, কিন্তু কেউই খুঁজে পেলেন না তার শুরু বা শেষ। সেই অনন্ত জ্যোতির্লিঙ্গই ছিলেন মহাদেব। এই রাতেই শিব প্রকাশিত হন নিরাকার থেকে সাকার রূপে। এই রাতেই সৃষ্টি বুঝেছিল শক্তির প্রকৃত অর্থ। নমস্কার বন্ধুরা, আমি সৌরভ। আপনারা দেখছেন SRG GOD TRENDING, যেখানে ইতিহাস, বিশ্বাস আর রহস্য একসঙ্গে মিলেমিশে যায়। সমুদ্র মন্থনের কথা মনে আছে? যখন দেবতা ও অসুরেরা একসাথে অমৃতের সন্ধানে সমুদ্র মন্থন করছিলেন, হঠাৎ বেরিয়ে এলো ভয়ঙ্কর হালাহল বিষ। এক ফোঁটা বিষেই ধ্বংস হয়ে যেত সমগ্র সৃষ্টি। দেবতারা ছুটে গেলেন শিবের কাছে। তখন মহাদেব নিঃশব্দে সেই বিষ পান করলেন। তিনি নিজের মধ্যে ধারণ করলেন ধ্বংসের আগুন, শুধু বিশ্বকে বাঁচানোর জন্য। তার কণ্ঠ নীল হয়ে উঠল, তিনি হলেন নীলকণ্ঠ। এই ত্যাগ, এই নির্ভীকতা, এই আত্মবলিদান, এই হল মহাশিবরাত্রির প্রকৃত শিক্ষা। এই রাতে শিব তাণ্ডব নৃত্য করেন। তাণ্ডব মানে শুধু ধ্বংস নয়, তাণ্ডব মানে পুরনোকে ভেঙে নতুনের জন্ম দেওয়া। আজ আমরা ভয় পাই পরিবর্তনকে, ভয় পাই হারাতে, কিন্তু শিব শেখান, যা ভেঙে যায় তা নতুন কিছুর জায়গা তৈরি করে। মহাশিবরাত্রির রাতে জাগরণ করা হয় কেন? কারণ এই রাতেই মানুষ নিজের ভিতরের অন্ধকারের মুখোমুখি হয়। ঘুম মানে অজ্ঞানতা, জাগরণ মানে সচেতনতা। একটি বিল্বপাতা, এক ফোঁটা জল আর ওম নমঃ শিবায় মন্ত্র, এই সামান্য উপাচারেই সন্তুষ্ট হন ভোলেনাথ। তিনি রাজপ্রাসাদ চান না, তিনি চান ভক্তির সরলতা, তিনি চান অন্তরের সত্যতা। পনেরো ফেব্রুয়ারির এই পবিত্র রাতে আপনি কি শুধু উপবাস করবেন, নাকি নিজের ভিতরের ভয়, রাগ, অহংকার সবকিছুকে শিবের চরণে সমর্পণ করবেন? মহাশিবরাত্রি আমাদের মনে করিয়ে দেয়, জীবন এক চক্র, সৃষ্টি, পালন, ধ্বংস সব একসাথে চলতে থাকে। আপনি যদি আজ দুঃখে থাকেন, জেনে রাখুন, এই অন্ধকার স্থায়ী নয়। শিবের মতো ধৈর্য ধরুন, সময় বদলাবে। আপনি যদি আজ সাফল্যে থাকেন, অহংকার করবেন না, মহাকালের সামনে সবকিছুই ক্ষণস্থায়ী। মহাশিবরাত্রি হল শক্তির মিলন, শিব ও শক্তি এক ঐক্য, চেতনা ও শক্তির সমন্বয়। এই রাতেই প্রকৃতির স্পন্দন সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে যায়। এই রাতেই প্রার্থনা দ্রুততম গতিতে পৌঁছে যায় মহাকালের কাছে।
তাই পনেরো ফেব্রুয়ারি শুধু একটি উৎসব নয়, এটি আপনার জীবনের নতুন সূচনা হতে পারে। আজকের এই রাতে চোখ বন্ধ করে শুধু একবার বলুন, ওম নমঃ শিবায়। দেখবেন আপনার ভিতরের অস্থিরতা ধীরে ধীরে শান্ত হয়ে যাচ্ছে, আপনার ভয় গলে যাচ্ছে, আপনার মন হালকা হয়ে যাচ্ছে। কারণ শিব মানে শান্তি, শিব মানে শক্তি, শিব মানে মুক্তি। পনেরো ফেব্রুয়ারি মহাশিবরাত্রির এই পবিত্র রাতে আপনি কি প্রস্তুত নিজের ভিতরের মহাদেবকে জাগাতে? হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং এমন আরও রহস্যময় ভিডিও পেতে SRG GOD TRENDING চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জয় মহাদেব।